জি5-এর নতুন সিনেমা, যেটা ডাইরেক্ট করছে আনন্দ সুরাপুর, কাস্টে আছে নওয়াজুদ্দিন সিদ্দিকী, নাম Rautu Ka Raaz। মুভিটার এখন রিভিউ করবো, কেমন লাগলো, পজিটিভ দিক নেগেটিভ দিক সবকিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। গল্পটা যদি একটুখানি বলে নিই, গল্পটা হচ্ছে একটা অন্ধ স্কুলের গল্প। একটা পাহাড়ি এলাকা যেখানে একটা অন্ধদের স্কুল আছে। সেই স্কুলে হঠাৎ করে একটা মার্ডার হয়ে যায় সেখানকারই একটা কর্মচারী। পুলিশ আসে ইনভেস্টিগেট করতে, পুলিশ অফিসারকে নওয়াজুদ্দিন সিদ্দিকী। সে ইনভেস্টিগেট করে কি পায়, কে খুন করেছে, এই স্কুলের রাজ কি, এই সবকিছু নিয়েই এই সিনেমাটা হতে চলেছে। মোটামুটি 2 ঘন্টা রানিং লেন্থ এই সিনেমাটা। এবার যদি এই সিনেমার পজিটিভ দিক নিয়ে কথা বলি, ফার্স্ট পজিটিভ দিক হচ্ছে এর পারফরমেন্সেস। যেখানে নওয়াজুদ্দিন সিদ্দিকীর নাম লিড হিরো চলে আসে কোনো সিনেমা বা সিরিজে, সেখানে পারফরমেন্স পজিটিভ দিকে থাকবে সেটা বলাই যায়। এখানে তার ক্যারেক্টারটা খুব রিয়েলিস্টিক অ্যাপ্রোচে প্লে করা, তার ক্যারেক্টারে কোনো ওভার the top performance নেই এবং প্রত্যেকটা জায়গায় নওয়াজুদ্দিন সিদ্দিকীর পারফরমেন্সেস, তার কমিক টাইমিং, তার ইমোশন প্রত্যেক জায়গায় যেভাবে ফুটে আসে, তার ক্যারেক্টারটা যেভাবে ধীরে ধীরে চেঞ্জ হয়, যেভাবে ফ্লেশ আউট করা হয় ক্যারেক্টারটাকে, সেটা খুব ভালো এবং তার পারফরমেন্সও জাস্ট আউটস্ট্যান্ডিং। তার সঙ্গে যারা যারা সাইড পারফরমেন্সেস ছিল তারাও কিন্তু বেশ ভালো, সবাই ভালো পারফর্ম করার চেষ্টা করেছে। এই সিনেমা থেকে আপনি পারফরমেন্সেস ভালো পেতে চলেছেন এটুকু বলাই যায়। এই সিনেমাতে লোকেশনটা খুব ভালো, পাহাড়ি জায়গা, পাহাড়ি এবং খুন, মানে পাহাড় এবং খুন এই দুটো জায়গা খুব ভালো জেল করে, তো দেখতে আপনার ভালো লাগে। লোকেশনটা খুব ভালো জায়গায় শুট করা, তো ওই পাহাড়ি এলাকায় যে খুনের একটা ইনভেস্টিগেশন হচ্ছে সেটা অডিয়েন্সের সবসময় দেখতে ভালো লাগে। এখানেও কিন্তু সেই জিনিসটা বেশ ভালো লেগেছে দেখতে, লোকেশনটা ভালো। তার সঙ্গে এখানে কালার টোনটা না আমার খুব আনইউজুয়াল লেগেছে, কারণ আমরা সচরাচর দেখি যে যখন পাহাড়ি জায়গায় কোনো খুন হয়ে যায় সেটা কালার টোন একটু গ্রেইশ টাইপ বা একটু ব্ল্যাকিশ টাইপের বা একটু ফগি টাইপের কালার টোন রাখা হয়, যাতে ওই থিমটার সাথে ম্যাচ করানো যায় যে একটা খুন হয়েছে, একটু ডার্ক টোন থাকবে, পাহাড়ি এলাকা, জিনিসটা ভালো লাগবে দেখতে। বাট এখানে ডাইরেক্টর ঠিক উল্টোটা করেছে, খুব ব্রাইট কালার টোন দিয়ে দিয়েছে এবং সেটা দেখতে কিন্তু খারাপ লাগে না, আনইউজুয়াল লাগে বটে চোখে, কিন্তু সেটা দেখতে খুব একটা খারাপ লাগে না যে একটা ব্রাইট সানি ডে, তারপর একটা পাহাড়ি এলাকা, তার মধ্যে খুন হয়ে গেছে, সেটা একটা মানে পুলিশ অফিসার ইনভেস্টিগেট করছে, সেই জিনিসটা দেখতে খুব ভালো লাগে। তো এই যে মেকিং প্রসেসটা, এই যে ভাবনাটা, এই যে চিন্তা ভাবনা যে লাইটিংটা একটু আলাদা করবো, সেটা কিন্তু বেশ ভালো। তার মধ্যে মুভিটা শর্ট, মাত্র 2 ঘন্টা, আপনি ওয়ান গোতে বসে দেখে ফেলতে পারেন। এবং বিশেষ করে সেকেন্ড হাফটা মুভির বেশি ইন্টারেস্টিং ফার্স্ট হাফের থেকে। তো যখন সেকেন্ড হাফ থেকে মুভিটা পেস ধরে তখন থেকে আপনার ইন্টারেস্ট গ্রো করে এবং লাস্টে গিয়ে যেভাবে মুভিটা শেষ হয় সেটা কিন্তু বেশ ভালো লাগে দেখতে। এবার যদি আমি নেগেটিভ দিকে চলে আসি, এখানে ফার্স্ট যেটা নেগেটিভ দিক সেটা হচ্ছে এই সিনেমাতে ইমোশনটা ওয়ার্ক করে না। এই সিনেমাতে ইমোশনটা ওয়ার্ক করা দরকার ছিল, কারণ এখানে অন্ধদের স্কুল এবং অন্ধদের আর পুলিশ অফিসারদের মধ্যে, বা বিশেষ করে আমি যদি পার্টিকুলার নাম বলি নওয়াজুদ্দিন সিদ্দিকীর সাথে একটা ওই ইমোশনাল বন্ডিং দেখানোর চেষ্টা করা হয়েছে, যেটা সিনেমা দেখলে আপনারা বুঝতে পারবেন। সেই ইমোশনটা না কোথাও গিয়ে কাজ করে না, কারণ ইনভেস্টিগেশন প্রসেসটা যেভাবে দেখায় সেই ইনভেস্টিগেশন প্রসেসটার মধ্যে ওই ইমোশনটা প্রথম থেকে বিল্ড আপ করে না। মানে প্রথম থেকে যে অন্ধদের সাথে পুলিশ অফিসার বা অন্ধদের সঙ্গে যেই জিনিসটা হচ্ছে সেই জিনিসটা দিয়ে যে প্রথম থেকে ইমোশন বিল্ড আপ করবে, সেটা হয় না। সেকেন্ড হাফে গিয়ে ওটা স্টার্ট হয়, তাও সেকেন্ড হাফের একটু পরের দিকে। তো যতক্ষণ ইমোশনটা বিল্ড আপ হয় ততক্ষণ মুভিটা শেষ হয়ে যায়। তো সেখানে ইমোশনটা আমার মনে হয়েছে খুব একটা বেশি ওয়ার্ক করেনি। আর একটু আগে থেকে বা আরেকটু কয়েকটা সিন দিলে বিল্ড আপের, সেটা মনে হয় আরো বেশি ভালো হতো, ইমোশনটা প্রপারলি উঠে আসতো আমাদের কাছে। আর এই সিনেমার আরেকটা নেগেটিভ দিক হচ্ছে এখানে ইন্টেন্ট অফ মার্ডারটা ভালো, মানে যেই কারণে মার্ডারটা করা হচ্ছে, যে করছে মার্ডারটা, সেখানে যে টুইস্ট অ্যান্ড টার্নসগুলো আছে সেগুলো কিন্তু ভালো ছিল, কিন্তু তার প্রসেসটা ভালো নয়। মানে যেইভাবে মার্ডারটা হচ্ছে সেই প্রসেসটা না খুব একটা দমদার নয়, দেখে আপনার খুব ফেক লাগে, খুব সিনেম্যাটিক লাগে। মানে যেই কারণে হচ্ছে কারণটা তো দমদার ছিল, যে করছে সেও দমদার ছিল, তাকেও মানে মনে হচ্ছিল যে হ্যাঁ এ এই কারণে করছে এবং এটা ঠিক করছে, কিন্তু যেইভাবে তার খুন করাটা দেখায় সেই জিনিসটা না পোষায় না, সেই জিনিসটাতে গিয়ে না পুরো ইন্টারেস্টটা না লো হয়ে যায় যে ভাই এটা কিভাবে হতে পারে, মানে যা খুশি দেখাচ্ছ। সেই জিনিসটা আমার মনে হয়েছে যে ভালোভাবে ডিজাইন করা হয়নি, ইমোশনটা ওইখানেও কোথাও না ল্যাক করে। এই ছিল পজিটিভ দিক। নেগেটিভ দিক, মুভিটা আমি যদি বলি ওয়ান টাইম ওয়াচ। আপনারা যদি ফ্রি টাইমে বসে একটা ভালো সিরিজ দেখতে চান বা ক্রাইম থ্রিলার দেখতে চান তাহলে দেখতে পারেন, যার মধ্যে ভালো পারফরমেন্সেস পাবেন, ভালো টেকনিক্যালিটি পাবেন, লুক অ্যান্ড ফিল ভালো, এইসবের জন্য আপনি দেখতেই পারেন একবার। আমার জন্য ওয়ান টাইম ওয়াচ। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে প্লিজ গিভ থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.